কোটেক্স অথবা এই যে বাইনারি ট্রেডিংগুলো আছে না, এগুলো আপনার কেন করা উচিত না আমি আপনার বলি। এই যে এখানে 1 মিনিটের টাইম ফ্রেম, ঠিক আছে, 1 মিনিটের একটা ক্যান্ডেল দেখে আপনি কোনোদিন মার্কেটের মুভমেন্ট এটা মানে অনেক প্রো হওয়ার পরেও বুঝবেন না। আর তাইলে আমরা বাইনারিতে এত মানুষ কেন দেখি? আসলে বাইনারির কিছু দালাল আছে, এই দালালরা কি করে, মানে হুদাই আপনারে ভুয়া প্রলোভন দেখায় নিবে, নিয়ে ইনভেস্টমেন্ট করাইবে, এই লাভ ওদের, আপনার মাথা দিয়ে কমিশন খাইবে, আপনি বাঁচেন আর মরেন, লাভটা ওদের। কিন্তু আপনি যদি রিয়েল ট্রেডিংয়ে আসেন, সেখানে কোনো 1 মিনিট 5 মিনিটের টাইমের বাধা নেই, সেটা যুগ যুগ হইতে পারে, বছর বছর হইতে পারে, এখানে সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার। তাই আসল ট্রেডিং শিখুন, বাইনারি অথবা পকেট অপশন এই যে এগুলো থেকে বিরত থাকেন, নিজের ক্যাপিটালকে সুরক্ষিত রাখেন।